Hello guys, welcome to my channel. তো আজকে দেখো সকাল সকাল স্নান ধান করে নিয়েছি, কারণ আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো আজকে যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। তো চলো, তো দেখো আমরা সবাই বের হয়ে পড়েছি। এই যে এখানে সব আমি পুজোর জিনিস নিয়েছি, ফুল, ধূপকাঠি, মোমবাতি সব কিছু আছে এখানে। তো এখন যাচ্ছি। দেখো মা, বুনু আর আমি যাচ্ছি। তোমরা তো সবাই জানোই শ্রাবণ মাসে কেন সবাই শিবের মাথায় জল ঢালে, বেশিরভাগ মেয়েরা, আর বলার দরকার পড়বে না আশা করি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো এই দেখো শিবলিঙ্গ, শিব পার্বতীর মূর্তি। তো এই মন্দিরটা হচ্ছে আমার মায়ের বাবার, আমার দাদু ভাই এই মন্দিরটা বানিয়েছে। তো এই যে দেখো এটা হচ্ছে আমার দাদু বাড়ি। এক সময় এখানে আমার দাদু বাড়ি ছিল, এখন আমার দাদু ভাই আর নেই। মন্দিরটা আছে তার বানানো স্মৃতি। ওই হাতে এটা কি দেখি?
দুধ। এই যে।
ও কি করবি দুধ?
শিবের মাথায় ঢালবো।
কেন?
শিবের মাথায় বর পাওয়ার জন্য।
রে বাবা। তো দেখো মা ঠাকুরগুলোকে স্নান করাচ্ছে। গাইস সিঁদুর, তো আমি এখন সব ঠাকুরগুলোকে সিঁদুর লাগিয়ে দেব। এই যে বুনো ফুলগুলো সাজিয়ে দিচ্ছে ঠাকুরের চরণে। তারপর দেখো এখানে আমি ঠাকুরের প্লেটে প্রসাদ দিলাম। তারপর এই যে ঠাকুরকে একটু বেলপাতা আর ফুল দিয়ে দিলাম। এবার ঠাকুরের মাথায় দুধ ঢালছি শিবলিঙ্গে। তো দেখো এখানে আমি মন প্রাণ দিয়ে প্রার্থনা করছি।
हे भगवान, मुझे क्यूट, स्वीट और हैंडसम लड़का दिखाओ, समझे क्या?
তো ফাইনালি গাইজ আমাদের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাড়ি যাচ্ছি। সকাল থেকে কিচ্ছু খাইনি, এক বিন্দু জলও খাইনি, প্রচণ্ড খিদে পেয়েছে। তো এখন বাড়ি গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো। আজকের মতো টাটা।